আল্লাহ রাব্বুল আলামিন গোটা বিশ্বের মানুষের প্রতি এই রহম এবং করুণা করেছেন। কোরআন মানুষের জন্য, মানুষ বুঝতে পারবে না বলে ব্যাখ্যা প্রয়োজন, সেই জন্য কোরআনের ব্যাখ্যা দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন রসুলের জীবনকে ব্যাখ্যা হিসাবে পেশ করেছেন। রসুলের জীবন কোরআনের ব্যাখ্যা, সুবহানাল্লাহ বলেন। কোরআনের ব্যাখ্যা। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রশ্ন করা হয়েছে, হে রাসূল, হে মা আয়েশা, রাসূলুল্লাহর চরিত্র আখলাক সম্পর্কে আমাদেরকে কিছু শোনান। তিনি বলেছেন, কোরআন পড়ো নাই? তারা বলেছেন, হ্যাঁ কোরআন পড়েছি। কোরআন পড়েছো তা আবার রসুলের চরিত্র আমার কাছে জানতে আসা দরকারটা কি? কোরআনে কারীমের মধ্যে যা তোমরা তেলাওয়াত করেছো তার স্পষ্ট ব্যাখ্যা যদি দেখতে চাও, আল্লাহর নবীর জীবনের দিকে তাকায়া দেখো। নবী হচ্ছেন কোরআনের মুজাসসাম নমুনা। 30 পারা কোরআন শরীফে যা আছে, রসুলের 23 বছরের নবুয়তের জীবনে তাই আছে। রসুলের 23 বছরের জীবনে যা, 30 পারা কোরআন তাই। এ দুই কোরআন আর নবী, এ দুইয়ের মধ্যে কোনো পার্থক্য, কোনো ব্যবধান নাই। সুবহানাল্লাহ। এখন কোন দিকে যাবেন? কোন দিকে যাবেন? একদিকে নেতারা ডাকতেছে সমস্যার সমাধানের দিকে, আমাদের দিকে আসেন, আমরা অনেকগুলো একসাথে হয়েছি, আসেন আমার সাথে। আবার কেউ বলছে আমার দিকে আসে। এখন যাবেন কই? কোন দিকে যাবেন? নাজাত কোথায়? নাজাত কোথায়? নাজাত আল্লাহ এবং রসুলের দিকে, কোরআনের দিকে। আর আল্লাহ তাআলা বলছেন, এই কিতাব দিয়ে আর হাদি দিয়ে আমি পাঠিয়েছি পৃথিবীর বুকে। ওয়ালিকুল্লি কওমিন হাদ, আমি প্রত্যেকটি জাতির জন্য একজন পথপ্রদর্শক পাঠিয়েছি। আল্লাহ তাআলা এরকম করেন নাই যে আমাদেরকে সৃষ্টি করে অন্ধকারে ছেড়ে দিয়েছেন যাতে আমরা পথ না পাই, এরকম না। আমাদের সৃষ্টিও করেছেন, নবীও দিয়েছেন, কিতাবও দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াজআলনাহুম আইম্মাতান ইয়াহদুনা বিআমরিনা। আমি প্রত্যেক উম্মতের জন্য হাদি দিয়েছি, হেদায়েতকারী দিয়েছি, যিনি আমার হুকুমে জনগণকে পরিচালিত করবেন, এই দায়িত্ব দিয়েছি। এটি হচ্ছে একটা ইলম যা আল্লাহর পক্ষ থেকে আসে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতাকে বলেছিলেন, ফাত্তাবি'নি আহদিকা সিরাতান সাবিয়্যা, হে আমার পিতা, আমার কাছে এমন ইলেম আসছে যে ইলেম আপনার কাছে আসে নাই, সুতরাং আপনি আমার অনুসরণ করেন। সমস্ত নবীদেরকে ইলেম দিয়েছেন কে? বলেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমা, আমি লোকমানকে জ্ঞান দান করেছি। ওয়ালাকাদ আতাইনা দাউদা ওয়া সুলাইমানা ইলমা, আমি দাউদ আর সুলাইমানকে জ্ঞান দান করেছি। সমস্ত নবীদেরকে আল্লাহ তাআলা জ্ঞান দান করেছেন, নবীরা দেশ পরিচালনা করেছেন, আর তাই জনগণ সুখী হয়েছে, সমৃদ্ধশালী হয়েছে। কোরআন আমরা ছেড়েছি, তাই কপাল পুড়েছে। এই কথা ঠিক কিনা? এই কথা ঠিক কিনা? কোরআন তো এই জন্য আসে নাই যে আমরা কোরআনের কারণে মার খাবো, এই জন্য কোরআন আসছে? আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাহার মধ্যে বলেছেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। নবী হে, কোরআন আমি আপনার উপর এই জন্য নাজিল করি নাই যে কোরআন আপনাকে হতভাগ্য বানায় দেবে। কোরআন তো সৌভাগ্য বানাতে এসেছে আপনাদেরকে, হতভাগ্য হবেন এর জন্য তো কোরআন পাঠাই নাই। আজ যদি আমি প্রশ্ন করি, পৃথিবীর মধ্যে সব থেকে বেশি মার খায় কারা? কি জবাব দেবেন? পৃথিবীতে সব থেকে কারা মার খায়? সব থেকে না খেয়ে থাকে কারা? সব থেকে স্বাধীনতা হারাইয়া, বাড়িঘর হারাইয়া এতিমের মতো ঘুরে ফিরে বেড়ায় কারা? এই মুসলমানেরা। কোরআন কি এই জন্য আসছিল? কোরআন এসেছিল পৃথিবীর মানুষকে শান্তি দেওয়ার জন্য, স্বস্তি দেওয়ার জন্য। আর বলা হয়েছিল, এই কোরআন নাজিল করেছি এই জন্য যে একে তোমরা অনুসরণ করে চলবে। আল্লাহ তাআলা বলেন, قد جاءكم من الله نور وكتاب مبين। আমি আল্লাহর পক্ষ থেকে এসেছে তোমাদের জন্য আলো, আর এসেছে স্পষ্ট কিতাব। দুইটা জিনিস দিলাম, বলেন তো কয়টা? একটা হলো কিতাব, আর একটা দিয়েছি নূর। এই নূর কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।